এই খরিদ্দার বল কি নিবি? এদা দোকানদার জিনিস জিনিস দেওয়ার জন্য রেডি হয়ে গেছে দোকানদার। এ বাবা, এ কি শুয়ে পড়লে কেন? ওরা কি নেবে দেখো। এই কি নিবি তোরা? হ্যাঁ হাসছে মা, বল কি? ও ও হাসছে। আবা তুমি ওদের হাসি থেকে হাসছো? কি নিবি বল, শিগগিরই বল, সোনুকে বলে দে কি নিবি বলে দে, জিজ্ঞাসা করো তো। আর জিজ্ঞাসা করো কি নেবে সোনা, একটু জিজ্ঞাসা করো কি নেবে। হ্যাঁ এই গরমের মধ্যে থাকছে। বল কি নিবি, কি নিবি বল তাড়াতাড়ি। একটা হ্যাপি হ্যাপি দাও তো, একটু হেসে দাও তো বাবা, হ্যাপি হ্যাপি হয়ে যাবে।
5 টাকা।
দে 5 টাকা দে, দে 5 টাকা দে। ওই দে হেসে দিয়েছে, হ্যাপি হ্যাপি হয়ে গেছে। দে। কে আসলো? দাদা? পাপা? কে আসলো? দাদা? দাঁড়াও দাঁড়াও, যাবা না। কাকা ধরো, কাকা ধরো, ওই বাবার দেখে বেরিয়ে গেল। এই দাদার কাছে যা, যা দাদার কাছে চলে যা। সোনা সকালে ঘুম থেকে উঠে আবার ঘুম। কথা বলতে ঘুমায়নি। সোনা, ও সোনা, টক দই লাগাই দিল। খাবি? হুম হুম হুম। আরে জ্বালাতন করিস কেন তুই? একটু ঘুমাতে দিস না শান্তিতে। সোনা একটু বাইরে যাবা? কি গেছে?
শরীরটা দুর্বল হয়ে গেছে একদম।
পেডিগ্রিন ওদেরকে জিজ্ঞেস কর দিনি, পেডিগ্রিন কেউ এইভাবে গুলে খাই?
দেখ দুর্বল হয়ে গেছে, কোনো এনার্জি নাই গরমে।
জিজ্ঞেস কর দিনি, বল পেডিগ্রিন তোমরা কেউ এরকম গুলে খাও? জিজ্ঞেস কর তোর বন্ধুদের কাছে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, ওইদিকে তাকাই জিজ্ঞেস কর।
খাই কেউ খাই?
খাই।
আগে আগে জিজ্ঞাসা করো যে কে আমার মতো শুয়ে শুয়ে খাই। ওই বিষম লাগছে,
হ্যাঁ, ভীষণ লাগলো তো
ঘুমাই পড়ে আবার। আমা জিজ্ঞাসা করো আগে, বলো কে আমার মতো এরকম শুয়ে শুয়ে খাবার খাই
হেলান দিয়ে।
হেলান দিয়ে, মানে হা করবে ওর সেই ইচ্ছাটাও নেই, মুখটা খুলে তারপরে মুখের মধ্যে দিতে হবে। হ্যাঁ এই তুই যা যা করিস এ তো সবাই দেখে নিল বাবা। এমন কে করে শোনা?
গরমে টক দই খেয়েও পেট ঠান্ডা হচ্ছে না।
দেখি তো পেটু ঠান্ডা, এই এই যে হাওয়া লাগছে পেটুতে, তাও ঠান্ডা হচ্ছে না তোর? তাকিয়ে লাভ নেই হনু।